আসসালামু আলাইকুম ভিউয়ার্স। পুরাতন মেশিন কেনার ক্ষেত্রে গ্রাহকদের মনে কিছু প্রশ্ন থাকে এবং কিছু সন্দেহ থাকে। তো সন্দেহ দূর করার জন্য আজকে আমি প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসছি আপনাদের সামনে। তো প্রথমত প্রশ্ন হচ্ছে যে পুরাতন মেশিন কেনা ঠিক হবে কিনা, পুরাতন মেশিন কতটুকু ভালো সার্ভিস দেয়, পুরাতন মেশিনে কি কোনো ধরনের সমস্যা হয় কিনা, বা আপনারা আমাদের কাছ থেকে মেশিন কিনলে কোনো সার্ভিস পাবেন কিনা। তো এই সবগুলো প্রশ্নের উত্তর আমি নিয়ে আসবো। পুরাতন মেশিন যদি ভালোভাবে সার্ভিসিং করা হয় সেটা নতুনের মতোই পারফরমেন্স দিবে। আর আমাদের কাছে যে পুরাতন মেশিনগুলো আছে আমরা যথেষ্ট ভালোভাবে সার্ভিসিং করি। আমাদের এখানে দক্ষ মেকানিক টিম আছে, যার কারণে আমরা এগুলো প্রপারভাবে সার্ভিসিং করি। এখানে যে পার্টসগুলো থাকে সব নতুন পার্টস লাগানো হয় আমাদের এখানে যা থাকে। আর মোটর যে লাগানো হয় মোটরটাও আমরা এক বছর ওয়ারেন্টি দিচ্ছি, মেশিনের মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে এক বছর। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ফিজিক্যালি এসে দেখার জন্য, তখন আপনারা বুঝতে পারবেন যে আমাদের মেশিনগুলোর সার্ভিস কেমন বা কোয়ালিটি কেমন। অন্যান্য জায়গা থেকে আমাদের এখানে প্রাইসটা কিছু বেশি পড়ে আমাদের কোয়ালিটির কারণে, কারণ আমরা সব সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির মেশিন দেওয়ার জন্য, ভালোভাবে সার্ভিসিং করার জন্য, তাই আমাদের এখানে প্রাইসটা বেশি পড়ে। তো আজকে আমি একে একে প্রত্যেকটা মেশিনের দাম, এটার স্পেসিফিকেশন প্রত্যেকটা একটা একটা করে আলাদা দেখাবো। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন। আমি আজকে শুরু করব juki ব্র্যান্ডের একটা মেশিন দিয়ে। এটার মডেলটা হচ্ছে D D L five five three zero N. Juki একটা জাপানি ব্র্যান্ড। এই কোম্পানিটা অনেকদিন ধরেই বাংলাদেশে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে মেশিন সাপ্লাই করে আসতেছে। এটা খুবই ভালো জনপ্রিয় একটা ব্র্যান্ড, মানে বাংলাদেশের মধ্যে পপুলার কোনো ব্র্যান্ড যদি থেকে থাকে তার মধ্যে juki অন্যতম। তো এগুলো গার্মেন্টস মেশিন, খুবই হেভি মেশিন, এগুলো ইন্ডাস্ট্রিয়াল মেশিন যেহেতু। আর এই মেশিনের যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে সব নতুন পার্টস, মানে আমরা সর্দার এন্টারপ্রাইজ যে পার্টসগুলোই ব্যবহার করি নতুন পার্টস ব্যবহার করি, যাতে আপনারা পারফরমেন্স নতুনের মতোই পান, নতুনের কাছাকাছি পান। আর আমাদের মেশিনের কন্ডিশন দেখেন, হেড থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে নতুন পার্টস, টেবিল স্ট্যান্ড অনেকটা নতুনের মতোই, মানে আমাদের কাছ থেকে মেশিন কেনা আর নতুন মেশিন কেনা প্রায় সেম। আর আমাদের যে মোটরগুলো ব্যবহার করা হয়, যে মোটরের সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। এই মোটরগুলোতে আপনারা স্পিড কমাতে বাড়াতে পারবেন। অনেক সময় আপনারা কাজের ক্ষেত্রে স্পিড কমানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কমিয়ে চালাতে পারবেন, আর যদি বাড়ানোর প্রয়োজন হয় বাড়িয়ে চালাতে পারবেন। আর এই মোটরগুলোতে বিদ্যুৎ বিল একদম কম আসে। এটা যদি আপনারা হেভি ইউজ করেন, ধরেন আপনারা যদি কমার্শিয়াল ইউজ করেন, সেক্ষেত্রে প্রতি মাসে যদি আপনারা মানে দিনে যদি আপনারা দশ থেকে বারো ঘন্টা চালান তাহলে আপনাদের বিদ্যুৎ বিল আসবে মাসে দুইশো থেকে আড়াইশো টাকা। আর যদি নর্মাল ইউজ করেন, যেমন দুই থেকে পাঁচ ঘন্টা ইউজ করেন, সেক্ষেত্রে আশি নব্বই টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। তো এই মেশিনগুলো নিলে সাউন্ডের কোনো প্রবলেম হবে না, আপনারা নির্দ্বিধায় চালাতে পারবেন। বাসা বাড়িতে এটা সাউন্ড হবে না, এটা সাউন্ডলেস মোটর, মেশিনেও সাউন্ড কম যেহেতু প্রপারভাবে সার্ভিসিং করা। এই মেশিনগুলো আপনারা খুবই চিপ রেটে আমাদের কাছে পেয়ে যাবেন এই কন্ডিশন হিসেবে। আমাদের সব সবসময় আমরা চেষ্টা করি ভালো কন্ডিশনের মেশিন কম বাজেটে দেওয়ার জন্য, কিন্তু সবসময় এটা হয়ে ওঠে না যে কম বাজেটে আমরা ভালো মানের মেশিন দেবো। তাই অন্যান্য সব থেকে আমাদের এখানে প্রাইসটা কিছুটা বেশি পড়ে। আমাদের মেশিনের কন্ডিশনগুলো একটু ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন অন্যান্য যে মেশিন আর আমাদের মেশিন অনেক ডিফারেন্স, অনেক। আপনারা সব কিছু সামনাসামনি আসলেই বুঝতে পারবেন। আর আমাদের এই মেশিনটার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আগস্ট দুই হাজার পঁচিশের জন্য। এটা আমরা চোদ্দো হাজার টাকা করে লোকালি বিক্রি করি, আগস্ট দুই হাজার পঁচিশের জন্য থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। আর শুধু এটাই না, সাথে থাকবে অনেক গিফট আইটেম। যেমন আমরা এটার সাথে একটা লাইট দিয়ে দিব, এই যে লাইটটা থাকবে, সুন্দর লাইটটা, যাতে আপনারা কাজ করার ক্ষেত্রে কোনো প্রবলেম না হয়। তারপর আমরা কাটার দিয়ে দেবো একটা, এক পাতা নিডেল দিয়ে দিব। তারপর এই যে ববিন দিয়ে দিব, ববিন কেস দিয়ে দিব, এখানে ববিন কেস আছে। আর এই যে নিডেল ড্রাইভার দিয়ে দিব, যাতে নিডেলের কোনো প্রবলেম হলে আপনারা ইজিলি খুলতে পারেন, অন্য কোনো ড্রাইভার এগুলো খুলতে একটু প্রবলেম হয়, তাই আমরা সব দিয়ে দিব। আর এই অফারটা থাকবে মাত্র সাত দিনের জন্য, আগস্ট দুই হাজার পঁচিশের জন্য থাকবে শুধু অফারটা। আমি আরেকটা মেশিন দেখাবো, এটা হচ্ছে juki D D L eight three zero zero N. এটা হচ্ছে আরেকটা মডেল, এটা একটু আপডেট, তো যার কারণে এর প্রাইসটাও একটু বেশি পড়বে। আমাদের প্রত্যেকটা মেশিনের কন্ডিশন সেম, কন্ডিশন নিয়ে কিছু বলার নেই, আমাদের বারবার বলতে হবে না, কারণ আমাদের মেশিনের প্রত্যেকটা সেম, পার্টস নতুন লাগানো, মেশিন টেবিল স্ট্যান্ড সব কিছু একদম ফ্রেশ। আর এই মেশিনটাতেও অফার থাকবে, আমরা লোকালি এগুলো বিক্রি করি পনেরো হাজার টাকা, আগস্ট দুই হাজার পঁচিশের জন্য এটা থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর গিফট আইটেমগুলো পেয়ে যাবেন সাথে। এটাও সিমিলার মডেল, এটার প্রাইসও সেম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস আগস্ট দুই হাজার পঁচিশের জন্য। আমি আরেকটা মেশিন দেখাবো, এটা হচ্ছে juki কোম্পানির মেশিন। এটার মডেলও eight three zero zero N, কিন্তু এটার মোটরটা হচ্ছে অ্যাডজাস্ট মোটর, এটা নিচে কোনো মোটর থাকবে না, মোটরটা উপরে। এখানে স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, তারপর নিডল পজিশন আপডাউনের অপশন আছে। মেশিনের সাথে লাইট থাকবে, লাইট এটা অ্যাটাচ করে লাইট, এটা আলাদাভাবে লাগাতে হবে না। আর মেশিনের কন্ডিশন একদম ফ্রেশ, দেখেন কতটা ফ্রেশ, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ। আর মোটরের সাথে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি, আর মেশিনের সাথে এক বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি। আর এই মেশিনটা আমরা লোকালি বিক্রি করি সতেরো হাজার টাকা, অফার প্রাইসে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটা থাকবে শুধুমাত্র আগস্ট দুই হাজার পঁচিশের জন্য। আমাদের কাছে আরেকটা মেশিন আছে, এটাও সেম সেম মডেলের, এটার প্রাইসও সেম পড়বে, অফার সেম থাকবে, সব কিছু সেম। আর অনেকে আরেকটা কথা বলে রাখতে চাই, অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনারা ভিডিওতে এক ধরনের মেশিন দেখান, আরেকটা দিবেন কিনা। এটা অনেকে করতে পারে, কিন্তু আমরা আসলে করি না। আমাদের প্রত্যেকটা মেশিন সেম কন্ডিশন, একটা রেখে আরেকটা যে দিব তার কোনো অপশন নেই, কারণ আমাদের প্রত্যেকটা মেশিন সেমভাবে রেডি করা হয়, সেমভাবেই সব কন্ডিশন একই রকম থাকে, যার কারণে আমরা কখনো একটা দেখে আরেকটা দিই না। যেটা থাকবে আমরা স্টকে থাকলে বলবো এটা আছে, না থাকলে আমরা না করে দিই। আর আমাদের কাছে যে মেশিনগুলো, এগুলো অরিজিনাল juki মেশিন। জুকির যে লেটেস্ট মেশিনগুলো আছে, যেমন এইট থ্রি জিরো জিরো থেকে শুরু, এগুলো প্রত্যেকটা মেশিনে খোদাই করে ভিতরে juki লেখা আছে, আপনারা এটা খেয়াল করবেন, কারণ চায়না মেশিনগুলো আবার অনেকে juki বলে বিক্রি করে, এখানে juki খোদাই করে লেখা আছে, এই যে দেখেন এখানে চায়না মেশিনগুলো juki বলে বিক্রি করে, সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম রাখতে পারে, কিন্তু আমাদের এগুলো সব অরিজিনাল। আমরা চায়না হলেও বলে দিই এটা চায়না, juki হলেও বলে দিই এটা juki. তা আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনারা ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারবেন। সার্ভিসের দিক দিয়ে আমরা কখনো কম্প্রোমাইজ করবো না। আর মেশিনের যে কন্ডিশন, এটা তো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। আর আমাদের কাছে যদি আপনারা মেশিন নিতে চান, চেষ্টা করবেন সবসময় ফিজিক্যালি আসার জন্য। কোনো ফেব্রিক নিয়ে যদি আপনারা স্পেশালি কাজ করেন, যেমন অনেকে বিভিন্ন ব্যাগের কারখানায় কাজ করেন, বিভিন্ন টেইলার্সে কাজ করেন, তো আপনারা সাথে করে ফেব্রিক নিয়ে আসলে আমরা আরও সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিতে পারবো। আর যদি আপনারা একান্তে আসতে না পারেন, সেক্ষেত্রে আমাদের ব্যবস্থা আছে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমি আরেকটা মেশিন দেখাবো, এটাও juki ব্র্যান্ডের মেশিন, এটা Juki five five three zero N, এটা অ্যাডজাস্ট মোটরের। এটার মোটরটা উপরেই থাকবে, নিচে কোনো মোটর থাকবে না। স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, এনার্জি সেভিং মোটর, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এটার সাথেও অ্যাটাচ লাইট আছে, আপনারা এখানে ওই যে লাইটের সুইচ দেওয়া আছে, অন অফ করতে পারবেন। এখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, কারো যদি দরকার হয় একটা একটা করে সেলাই পড়বে, এই বাটনটা ক্লিক করলে একটা একটা করে সেলাই পড়বে। আর এই মেশিনটাও অফার থাকবে আজকে, আগস্ট দুই হাজার পঁচিশের জন্য আমরা লোকালি এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা বিক্রি করি, কিন্তু আগস্ট দুই হাজার পঁচিশে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন। অফারটা থাকবে মাত্র সাত দিনের জন্য। আর আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সার্ভো মোটর, যেটা এনার্জি সেভিং মোটর বলা হয়। এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসে। অনেকের বাসা বাড়িতে পুরাতন মেশিন আছে, বড় মোটর দিয়ে যারা চালাচ্ছেন, সাউন্ডের কারণে অথবা বিদ্যুৎ বিলের কারণে বিরক্ত হয়ে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই সার্ভো মোটরটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা লাগানো একদম ইজি। আগের মোটরটা খুলে তিনটা নাট থাকবে, ওই নাটটা খুলে এটা আপনারা লাগাতে পারবেন। আর এই মোটরটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ওয়ারেন্টিতে, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এক বছরের ওয়ারেন্টিতে আপনারা এই মোটরটা পেয়ে যাবেন। আর এটা স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, এখানে দুইটা বাটন আছে, এই বাটনটা ক্লিক করলে এটা স্পিড কমবে, আর প্লাস বাটন ক্লিক করলে স্পিড বাড়বে। এটার সাথে লাইট লাগানোর অপশন আছে, পিছনে এখানে একটা প্লাগ দেওয়া আছে, এখান থেকে আপনারা এটার সুইচের পিছনে প্লাগ দেওয়া আছে, এখানে এখানে লাইটের অপশন দেওয়া আছে। তো আপনারা এই মোটরটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশশো টাকায়, সাথে একটা বেল ফ্রি থাকবে। যে যে মেশিনে লাগাতে চান আমাদেরকে জানাবেন, আমরা ওই মাপে একটা বেল দিয়ে দিব। আর এই মোটরের সাথে মোটরটা লাগানোর জন্য যা যা দরকার, নাট, স্ক্রু, তারপর আপনার এই যে টানা রড, সব কিছু দেওয়া থাকবে। আপনাদের আলাদাভাবে কিছুই কিনতে হবে না, আমরা এখান থেকে সব দিয়ে দেবো, বেল দিয়ে দিব। তো আপনারা নিশ্চিন্তে এটা চালাতে পারবেন। আর আমাদের কাছে আপনারা যারা ডাইরেক্ট ড্রাইভ মোটর চাচ্ছেন তারা এই মোটরটাও নিতে পারবেন। এটা ইনটেক মোটর আমাদের কাছে আছে, এই মোটরটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। এটার সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন। এটার মধ্যে আরও কিছু অপশন বেশি আছে, যেটা নিডল পজিশন আপডাউন করা যায়। এখানে লাইট আছে, এক্সট্রা একটা লাইট দেওয়া থাকবে, লাইটটা মোটরের সাথেই থাকে, আপনারা অ্যাটাচ করতে পারবেন। সব কিছু মোটরের বক্সে দেওয়া থাকবে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আসার জন্য। আমাদের শপ শপের লোকেশনটা একদম মেন রোডের পাশেই, নরসিংহপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর যদি একান্ত আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন আপনারা। কুরিয়ার সার্ভিসে নিতে হলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা মেশিন এখান থেকে কন্ডিশনে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা মেশিনে বাকি টাকা আর কুরিয়ার সার্ভিসের চার্জ দিয়ে মেশিনটা কালেক্ট করে নেবেন। আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে zero one nine two four eight three two five nine three, আর একটা zero one six two zero one eight five eight seven zero. দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে। যারা সরাসরি আসতে না পারবেন আমাদেরকে ভিডিও কল দিলে আমরা মেশিন দেখাবো। অবশ্যই ভিডিও কল দিবেন আপনারা, কারণ প্রতারক অনেক বেড়ে গেছে, যার কারণে আমাদেরও বদনাম হয়। ভিডিও কলে আমাদেরকে না দেখে কেউ টাকা দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।